Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। দেখো, এটা যে ক্যালেন্ডার ইয়ার 2025 আমরা সবাই জানি, আর এই রকম সেম ডেটস অ্যান্ড ডেজ কিন্তু আবার 2031 সালের যে ক্যালেন্ডার ইয়ার আমাদের সামনে আসতে চলেছে তখন কিন্তু আমরা পাবো। হঠাৎ কেন এই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি জানো? তার কারণ 6 জুন আরো একটা ইউনিভার্সাল পোর্টাল, যেটা কিন্তু আবার 2031 সালে আমরা দেখতে পাবো, যখন একই রকম ভাবে সিমিলার ডেটস অ্যান্ড ডেজ পড়বে লাইক 2025 ক্যালেন্ডার ইয়ারের মতো। 666 এর একটা পোর্টাল কিন্তু আমরা পাচ্ছি। 6 is a number of Venus, মা লক্ষ্মী, লাক্সারি অ্যান্ড অল। দৈত্যগুরু শুক্রাচার্য নামেই দৈত্যগুরু, বাট তার কাছে ডিপার্টমেন্ট কিন্তু অনেকখানি। ভিনাস মানে, শুক্র মানেই কিন্তু লাক্সারি, রিলেশনশিপ, লাভ, হারমোনি, তার সঙ্গে সঙ্গে কমফর্ট, তার সঙ্গে সঙ্গে গ্ল্যামার, যাবতীয় ডিপার্টমেন্টের ম্যাক্সিমাম ডিপার্টমেন্ট কিন্তু দৈত্যগুরু শুক্রাচার্যের হাতে। 666 পোর্টালটা কীভাবে তৈরি হচ্ছে তোমাদের একটু বলে নিই। যেমন 6 জুন, 6 তারিখ, এবং জুন মানেও 6, আর যেহেতু উইকে এটা শুক্রবার দিন পড়েছে, মানে আমাদের যে কটা উইকডেজ রয়েছে তার মধ্যে 6 নম্বর দিনে এই দিনটি পড়েছে, তার মানে কিন্তু একটা আলাদাই গুরুত্ব হয়ে গেল। তার সঙ্গে সঙ্গে এটা যেহেতু শুক্রবার দিন পড়েছে, তাই কিন্তু ভিনাস বা শুক্রেরও কিন্তু একটা আশীর্বাদ পাওয়ার দিনও এটা হয়ে গেল। ফলে এই দিনটার কিন্তু গুরুত্ব একটু বেশি হয়ে গেল। তাই 6 জুন তোমরা কি করবে, যারা যারা নিজেদের উইশকে ম্যানিফেস্ট করতে চাও তারা কিন্তু অবশ্যই এই দিনটাকে কাজে লাগাও। যারা ম্যানিফেস্টেশন ওয়ার্ডটার সঙ্গে পরিচিত তাদের নতুন করে বলার কিছু নেই, ম্যানিফেস্টেশন মানে কি। আর যারা যারা পরিচিত নও তাদের জন্য একবার বলে দিই, ম্যানিফেস্টেশন অর্থাৎ তোমার উইশ ইউনিভার্সের কাছে তুমি জানাবে এবং সেই ইউনিভার্সের কাছে জানানোর দিন হচ্ছে ম্যানিফেস্ট করার দিন। এবং তারপরে কিন্তু দেখবে তোমাদের যদি পজিটিভ ভাইব্রেশনস থাকে তাহলে একদিন না একদিন কিন্তু সেই উইশটা অবশ্যই ফুলফিল হবেই হবে। তার জন্য অবশ্য তোমাকেও একটু আধটু কাজ করতে হবে, শুধু উইশ করলেই হলো না, উইশ রিলেটেড তুমি কি কাজ করছো সেটাও তো ইউনিভার্স দেখবেন, শুধু ইউনিভার্সের উপর সারেন্ডার করে দিলেই কিন্তু হবে না।
যাই হোক, এই দিনটার গুরুত্বই এত বেশি যে তুমি এই দিন যে কোনো সময় যখন তোমার মনে হবে তুমি কমফোর্টেবল, তোমার আশপাশে তোমাকে কেউ ডিস্টার্ব করার মতো নেই, একটা জায়গায় শান্ত হয়ে বসে তোমার উইশকে লিখতে পারবে, সেই রকম সময়কে তুমি বেছে নাও। সেই সময় বসো এবং অবশ্যই কিন্তু একটা রেড ইঙ্ক নাও বা পিঙ্ক কালারেরও ইঙ্ক নিতে পারো। রেড অথবা পিঙ্ক যে কোনো একটা কালারের ইঙ্ক কিন্তু তোমরা নিতে পারো। তোমাদের যে কোনো একটা উইশকে 6 বার লিখবে, যে কোনো একটা উইশকে কিন্তু 6 বার লিখবে। তাহলে বুঝতে পারলে এখানে কিন্তু 666 পোর্টালের গুরুত্ব আরো বেশি করে বেড়ে গেল। তোমরা যেই 666 আমি বলছি, অর্থাৎ 3টে 6 হয়ে গেল। তোমাদের উইশটাকে তোমরা 6 বার লিখছো, 4টে 6 হয়ে গেল। ফলত 4 6 মিলে কিন্তু 24 তৈরি হয়, আর 24 মানেও কিন্তু 6। ওকে, ফলে 6-এর গুরুত্ব কিন্তু আরো বেড়ে গেল। সুতরাং এই দিনটাকেও কিন্তু অবশ্যই ম্যানিফেস্টেশনের জন্য কাজে লাগাও। এবারে যখন তোমরা উইশটা লিখবে, কিভাবে লিখবে? যেন উইশটা তোমার অলরেডি ফুলফিল হয়ে গেছে। ফর অ্যান এক্সাম্পল, যদি তুমি একটা গাড়ি কিনতে চাও, তাহলে কিন্তু তুমি উইশটা কিভাবে লিখবে? Thank you universe, আমি অলরেডি আমার পছন্দের গাড়িটা কিনে ফেলেছি, তাই আমি কিন্তু ভীষণ খুশি। এই যে তুমি ভীষণ খুশি, এই ভাইব্রেশনটা ইউনিভার্সের কাছে পৌঁছতে হবে, কারণ ইউনিভার্স কোনো ল্যাঙ্গুয়েজ বোঝেন না, বোঝেন ভাইব্রেশন। সেই জন্য কিন্তু তুমি উইশটা যে কোনো ভাষায় লিখতে পারো বা দুটো তিনটে ল্যাঙ্গুয়েজ মিক্স করেও লিখতে পারো। ঠিক যেভাবে আমি বললাম thank you universe, আমি আমার পছন্দের গাড়িটা কিনে ফেলেছি। দুটো ভাষা রইল, বাংলা, ইংলিশ। কারণ ইউনিভার্সের কাছে না তোমার গ্র্যাটিটিউডের যে ভাইব্রেশনটা সেটা পৌঁছানো দরকার, তুমি যে খুশি সেই ভাইব্রেশনটা পৌঁছানো দরকার। ইউনিভার্স কোনো ভাষা বোঝেন না, তিনি ভাইব্রেশনটা বোঝেন। ভাইব্রেশনটা যেন তার কাছে ভীষণ পজিটিভ যায়, ভীষণ গ্রেটফুল তুমি এরকম একটা ভাইব্রেশন যায়, ভীষণ হ্যাপি তুমি এরকম একটা ভাইব্রেশন যায়, তুমি ভীষণভাবে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাচ্ছ, এইরকম ভাইব্রেশন যেন ওনার কাছে পৌঁছে যায়, এটা তোমাকে খেয়াল রাখতে হবে। তাই জন্য কি করতে হবে, যখন তুমি 6 বার উইশটা লিখে নিলে, তারপরে কিন্তু তোমাকে কিছুক্ষণ সেটাকে ভিজুয়ালাইজ করতে হবে। ভিজুয়ালাইজ করতে হবে যে অলরেডি তুমি তোমার গাড়িটা কিনে ফেলেছো। যেহেতু গাড়ির এক্সাম্পল দিয়ে আমি বলছিলাম, তাই গাড়ির কথা নিয়েই বলছি যে তুমি হয়তো গাড়িটা কিনে ফেলেছো, সেই গাড়িটা নিয়ে তুমি কোথাও যাচ্ছ বেড়াতে, বা তুমি ডেলি তোমার ওয়ার্ক প্লেসে যাচ্ছ, What ever, এরকম একটা সুন্দর ভাবনা কিন্তু তুমি ভাববে, ভিজুয়ালাইজ করবে, যেটা তোমাকে কিন্তু ভীষণ হ্যাপি করে দেবে। এই ভাইব্রেশনটা ইউনিভার্সের কাছে পৌঁছানো দরকার। তারপর তুমি ইউনিভার্সের উপর ছেড়ে দাও, ইউনিভার্স সেটা দেখে নেবেন। এবারে তোমরা বলতে পারো উইশ লেখা কাগজটাকে তোমরা কি করবে? উইশ লেখা কাগজটাকে তোমরা অবশ্যই কালকের দিনের জন্য কিন্তু কোনোভাবেই কোনো বইতে রাখা, কোনো খাতায় রাখা, এসব করার কোনো দরকার নেই। ফার্স্ট অফ অল তুমি যে সুপ্রিম পাওয়ার বা ডিভাইন পাওয়ারকে মানো তার সামনে কিছুক্ষণ রেখে দেবে, তারপরে সেই উইশের কাগজটাকে নেবে, নিয়ে তোমার বাড়িতে, যেমন দেখো আমার বাড়িতে এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, এরকম যে কোনো গাছ তুমি তোমার বাড়িতে যে প্ল্যান্টটা খুব ছোট, বা যদি তোমাদের মনে হয় এখন তো সবসময় সবাইকে গাছ বসানোর কথা বলা হয়, তো একটা ছোট প্ল্যান্ট কিনেও আনতে পারো। সেই গাছটা যে টাবটার মধ্যে বসানো থাকবে সেই টাবের মধ্যে কিন্তু ওই উইশটাকে মাটি চাপা দিয়ে দেবে। গাছটা যত গ্রো করবে তোমার মনের মধ্যেও কিন্তু একটা আশাও গ্রো করবে যে তোমার উইশটা কিন্তু ফুলফিলমেন্টের দিকে এগোচ্ছে। আর যেহেতু কাগজ মাটির সঙ্গে তো রিসাইকেল হয়েই যাবে, মাদার আর্থে কিন্তু তোমার উইশটা মিশে যাচ্ছে এবং মাদার আর্থ কিন্তু তোমার উইশটাকে উপর দিকে গ্রো করাচ্ছে। আর একটা জিনিস মনে রেখো, আমাদের পৃথিবীতে কিন্তু সমস্ত কিছু গ্র্যাভিটির দিকে যায়, তাই জন্যেই না আমরা পৃথিবীতে আটকে আছি, ছিটকে পড়ে যায়নি। কিন্তু প্লান্টস গ্র্যাভিটির উল্টো দিকেও কিন্তু এগিয়ে যায়। সুতরাং এই ইচ্ছাটাকে কিন্তু তোমরা অবশ্যই কোনো একটা ছোট্ট প্ল্যান্টের টাবের মধ্যে মাটি চাপা দিয়ে দিচ্ছ, পরে সেই প্ল্যান্টটা যখন গ্রো করবে না, তোমাদের ভিতরে কিন্তু একটা হোপও গ্রো করবে, আর তখনই কিন্তু তোমাদের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশনও দিন দিন গ্রো করতে থাকবে, আর সেটা কিন্তু ইউনিভার্সের সঙ্গে অ্যালাইন্ড হবে। ইউনিভার্সের কাছে না এরকম পজিটিভিটি যাওয়া বড় জরুরি তোমার যে কোনো উইশ ফুলফিল হওয়ার জন্য। তাহলে এই 6-6 পোর্টালের দিন অর্থাৎ 6 জুন, এই দিনটাকে কেউ মিস করবে না। I think সবাই নিজেদের উইশ অবশ্যই ম্যানিফেস্ট করবে। চলো আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with law of attraction, healing with meditation, healing with symbolism, এর সঙ্গে সঙ্গে অ্যাস্ট্রোলজি এবং সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, তাছাড়া এমন কিছু রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরে কিন্তু দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে কিন্তু মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তখন কিন্তু তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং স্লট প্রোভাইড করা হবে এবং সেই সময় নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, সেই নাম্বারে কিন্তু তোমাদের পরে কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরকেও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, এরপরে নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.